নভেম্বরের পুনর্নির্বাচিত হওয়ার পর পাকিস্তানের অনেকেই ধারণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ তাদের জন্য কঠিন হতে পারে, কারণ প্রথম মেয়াদে তিনি প্রকাশ্য ভারতকে প্রাধান্য দিয়েছিলেন এবং পাকিস্তানকে অভিযুক্ত করেছিলেন প্রতারণা ও সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার জন্য। কিন্তু দ্বিতীয় মেয়াদের ৬ মাসের মাথায় পরিস্থিতি পাল্টে গেছে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় ভারত পাকিস্তান উত্তেজনার পর এখন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক সংকটে, আর পাকিস্তান ধীরে ধীরে ওয়াশিংটনের ঘনিষ্ঠ হচ্ছে বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। গত আগস্টে ট্রাম্প ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ক্ষুব্ধ হন। তিনি নয়াদিল্লির উপর ৫০% শুল্ক বসান এবং কড়া ভাষায় বলেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করল তা নিয়ে আমার কিছু যায় আসে না, তারা চাইলে তাদের ধ্বংসপ্রায় অর্থনীতিকে একসঙ্গে ডুবিয়ে দিতে পারে। অন্যদিকে পাকিস্তানকে দেওয়া হয়েছে মাত্র ১৯% শুল্ক হার, যা আঞ্চলিক গড়ের চেয়ে কম এবং ভারতের উপর আরোপিত শুল্কের তুলনায় অনেক কম। ট্রাম্প পাকিস্তানের সঙ্গে তেল অনুসন্ধান নিয়ে যৌথ পরিকল্পনার কথা জানিয়েছেন। পাকিস্তানি কর্মকর্তারা ক্রিপ্টোকারেন্সি ব্যবসা ও বিরল খনিজ সম্পদে বিনিয়োগের সুযোগও প্রস্তাব করেছেন। এছাড়া ইসলামাবাদ চুক্তি করেছেন জ্যাভলিন অ্যাডভাইজার্সের সঙ্গে, যার নেতৃত্বে আছে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী জর্জ সোরিয়াল ও কিথ শিলার। একই সঙ্গে পারিবারিক যোগাযোগও জোরদার করেছে পাকিস্তান। ট্রাম্প পরিবারের সমর্থিত একটি ক্রিপ্টো প্রতিষ্ঠান ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়াল গত এপ্রিল পাকিস্তানের ক্রিপ্টো কাউন্সিলের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করেছে। তবে সাবেক কয়েকজন কর্মকর্তা সতর্ক করেছেন, পাকিস্তানের নেতৃত্বে সাম্প্রতিক সাফল্য অতিরিক্ত আত্মতুষ্ট হয়ে পড়েছে। সাবেক মার্কিন দূত মালিহা লোদি বলেন, তোষামোদ কোনো কৌশল নয়।